ভোট পরবর্তী হিংসা অব্যাহত, ফের এবার শিরোনামে আমডাঙ্গা। আমডাঙ্গার বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রহপাড়া গ্রামে রাতের অন্ধকারে তৃণমূল নেতার বাড়িতে লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। বোমাবাজির ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শুক্রবার রাতে আব্দুল হান্নান ওরফে মিন্টু নামে তৃণমূল নেতার বাড়িতে লক্ষ্য করে বোমাবাজি করে দুষ্কৃতীরা। তবে কে বা কারা এই বোমাবাজির সঙ্গে জড়িত তা জানা যায়নি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছে শাসক দল। বোমাবাজির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এই ভোটের আগের দিন থেকে শুরু। আজকে রাত্রি।
প্রধান প্রধান আমি বলবো তো, প্রধান ফোন করতে না। আমি অনেক রাত্রি বাড়ি আসি, পার্টি বুটি করি। তো আমি বাড়ি আসার পরে একটা ছাপ্পান্নয় বিকট আওয়াজ, একদম আমি যেখানে শুই সেই খাটের এক সাইডে একাই ছিলাম খাটে, আমার ঘরের চালে বোম মারছে।
কি কারণে মারল?
এই কারণে কি কারণে কি শত্রুতা আছে, পার্টি কালারের শত্রুতা না ব্যক্তিগত দ্বন্দ্ব, ব্যক্তিগত কোনো শত্রুতাই নেই আমার, কোনো শত্রুতা নেই। কি করে এবার আমি যখন ধরতেও পারিনি, দেখতে পারিনি, কি করে বলবো? হ্যাঁ, বিরোধী দিকে আঙুল তুলতে হবে, এখন বিরোধীরাই করেছে হয়তো, সিপিএমরাই আছে।
এটা একটা পরিকল্পনাভাবেই এটা কাজটা হচ্ছে। কেন এই মানে হরপাড়া গ্রাম খুব ঠান্ডা গ্রাম, এখানে অশান্তি একটা চক্রান্তভাবে কাজটা করতে যাচ্ছে যে হরপাড়া এবার একটা ভালো ভোটে তৃণমূল লিড করেছে। এটা একটা চাচ্ছে যে এদের মধ্যে একটা দ্বন্দ্ব ঢুকিয়ে দিয়ে যাতে ঝামেলাটা আরো বড়োভাবে নিয়ে যাওয়া যায়, সেটা একটা পরিকল্পনা আছে। আমার তো মনে হয় এটা সিপিএম এতে কাজটা করছে ভিতর দিয়ে, যে এটা চক্রান্ত করছে যে এদের ছন্ন বিচ্ছন্ন করার জন্য এটা চক্রান্তই চলছে। সেই হিসেবে না হলে এর আগে ধরেন আমাদের একটা ভালো অ্যাক্টিভ কর্মী এবং ভালো একটা দায়িত্ব আছে আমাদের যে হান্নান, আব্দুল হান্নান, তার আগে নাসিরের বাড়ি পড়লো, এখানে আমাদের হান্নান সাহেবের যে কালকেরে এত মারাত্মক একটা, যে এরকম আমরা জীবনে ভাবিনি যে হরপাড়া এরকম একটা হবে। বিজেপির বাড়ি যেটা হচ্ছে এটাও পরিকল্পনা হবে, এটাকে চাপানো হচ্ছে, তৃণমূলটা এসব হচ্ছে, কিন্তু না আদেও না। এটা একটা আমার তো মনে হয় এটা প্রশাসন অনেক কিছু মনে করলে কিছু করতে পারে, কিন্তু প্রশাসনের মনে হচ্ছে গাফিলতি হচ্ছে। তবে যদি প্রশাসন এটা বিষয় যদি না দেখে, কেন এর আগে আমরা বলেছিলাম সেভাবে কিন্তু কাজ না করলে আমরা বৃহত্তম আন্দোলন করবো কিন্তু এবার।
আমাদের গ্রামে আজ পর্যন্ত কোনোদিন রিগিং হয়নি কোনো ইলেকশনে, আর কোনোদিন কোনো ঝামেলাও হয়নি। বোমাবাজি এই এই পঞ্চায়েত ইলেকশন থেকে আর এই পর্যন্ত এই তিনবার হল। আমরা চাই যারা বা যেই করুক এই কাজটা, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। সিপিএম এর কোনো ছেলের সঙ্গে যুক্ত আছে কিনা, ঠিক আছে, সেটাও বলা যাবে না, থাকতেও পারে। প্রশাসনের কাছে আমার মানে খুব মানে করুণ আবেদন যে যারাই এই কাজটা করেছে তাদেরকে ধরা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।